রে, আর আমার সানি দেওলের বডি রে। চাক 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 চাক। ভাই মাসালখানা দেখেছিস তো, একদম ভেঙে গুড়িয়ে দেব।
ফেলু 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 ফেলু।
ফেলুদা বডিটা কি বানিয়েছো, জনসিনা প্যান্টে মুতে ফেলবে তোমাদেরকে।
আরে ফেলুদার সঙ্গে জনসনের ফাইট করাবো, চাপ নিবি না।
আরে জনসিনা আমার কাছে শিশু, ওকে লাথি মারবো প্যান্টে করবে হিসু।
No, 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 no.
ও টুনির মা, কোথায় গেলে গো? বাইরে এসো।
কি ব্যাপার, ফেলুদার বাবা এখানে কি করছে? আবার টুনির মাকে ডাকছে, নিশ্চয়ই কোনো গন্ডগোলের ব্যাপার আছে। ফেলুদাকে গিয়ে বলতে হবে। এই তো জান, আমি তোমার জন্য হাজির।
No, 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 no.
তবা তবা, কি দেখলাম ভাই, ফেলুদার বাপ তো পাক্কা হারামি মাল রে। দাঁড়া ফেলুদাকে গিয়ে বলছি কেসটা।
Oh no!
Feluda তুমি এখানে বডি ভাজছো, আর তোমার বাবা ওখানে টুনির মায়ের সাথে কি করছে দেখি যাও রাসলীলা।
ছি ছি ফেলুদা, তোমার বাবা এমন ক্যারেক্টারলেস, জানতাম না তো আগে।
সালা সোয়ারের বাচ্চা, ঠিক দেখেছিস তো? যদি ভুল ভাল দেখিস তো মেয়ের একদম হাড়গোড় ভেঙে দেবো। অন গড ফেলুদা, নিজের চোখে দেখেছি, কোনো ভুল নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট কথা বলছি। চ তাহলে দেখে আসি, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যদি তুই মিথ্যে কথা বলিস তোর আমি মেরে একদম হাল খারাপ করে দেবো পুরো, দশ দিন হাঁক দিয়ে বসতে পারবি না।